হঠাৎ অন্ধকার নেমে এলো গায়িকা দেবলীনা নন্দীর জীবনে। সামাজিক মাধ্যম তোলপাড় দেবলীনার অসুস্থতার খবরে। সামাজিক মাধ্যমে তিনি যেমন পরিচিত, তেমনি তার স্টেজ শো, মাচা অনুষ্ঠানগুলিও বেশ জনপ্রিয়। মিষ্টি গলা এবং সর্বদা হাসি মুখের জন্য পরিচিত দেবলীনা নন্দী সামাজিক মাধ্যমে তার গানের ভিডিও রিলসের পাশাপাশি ব্যক্তিগত জীবনের একাধিক মুহূর্তও দেখা যায়। গত বছরেই বিয়ে করেছেন প্রবাহ নন্দীর সঙ্গে, কিন্তু বিয়ের বছর ঘুরতে না ঘুরতেই আত্মহত্যার চেষ্টা করলেন তিনি। কিন্তু কেন এমন পদক্ষেপ নিতে বাধ্য হয়েছেন দেবলীনা? রবিবার রাত ১টা নাগাদ লাইভে আসেন তিনি। ২১ মিনিটে সেই লাইভে এসে তিনি তার সমস্ত সমস্যার কথা সকলকে জানিয়েছেন, যা দেখে হতভম্ব হয়ে যান সকলে। তার ব্যক্তিগত সমস্যা নিয়ে রীতিমতো বিধ্বস্ত তিনি, আর এই সমস্যাগুলিও বেশ অনেকদিন ধরেই চলছে তার সাথে। গায়িকা এও জানিয়েছেন, বিয়ের পর থেকে সমস্যা আরও বাড়তে থাকে। যদিও সোশ্যাল মিডিয়ায় তার করা পোস্ট দেখে কখনোই মনে হয়নি তার দাম্পত্য জীবনে এমন টানাপোড়েন চলছে। দেবলীনা লাইভ ভিডিওতে এসে জানিয়েছেন যে তার মাকে নিয়ে সকলের সমস্যা। তিনি সবসময় সবাইকে একসঙ্গে নিয়ে চলতেই ভালোবাসেন, কিন্তু সকলের মন জয় করার চেষ্টা করলেও তিনি অবশেষে হেরে যান। শ্বশুরবাড়ির নাম উল্লেখ না করেই দেবলীনা বলেন, সংসার করতে গিয়ে তাকে একটা কথা বারবার শুনতে হয় যে মাকে ছেড়ে দিতে হবে। কাজ নিয়েও একাধিক সমস্যা বাড়িতে। দেবলীনা জানিয়েছেন, তিনি বরাবরই একসঙ্গে সবাইকে নিয়ে চলতে ভালোবাসেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি হেরে গেছেন। লাইভে বারবার দেবলীনাকে বলতে শোনা যায়, তিনি যদি মারা যান, তিনি যদি আর না থাকেন, এই ধরনের কথা। এরপরে ভিডিও শেষ করার আগে তিনি বলেন, আমি অনেক চেষ্টা করলাম, কিন্তু আর পারলাম না। ভিডিওর ক্যাপশনে লেখা শেষ কথা। এরপরই অঘটনটি ঘটান তিনি। জানা যাচ্ছে, মেদিনীপুরের দিকে অনুষ্ঠান করতে গেছিলেন তিনি। সেখান থেকে ফেরার পথেই সেই ভিডিও। সূত্র বলছে, তারপরে গাড়ি করে বাড়ি ফেরার পথে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তিনি। সঙ্গে সঙ্গে তাকে ভর্তি করানো হয় নিকটবর্তী হাসপাতালে। হাসপাতাল সূত্রে খবর, বেশ কয়েকটি ঘুমের ওষুধ খেয়ে নিয়েছিলেন তিনি। তবে এখন তিনি বিপদমুক্ত, অনেকটাই ভালো আছেন। দেবলীনাকে অন্য হাসপাতালে স্থানান্তরিত করার সিদ্ধান্ত নিয়েছেন তার বাবা মা। প্রসঙ্গত, ২০২৫-এর শেষের দিকে স্বামীর সঙ্গে বিবাহ বিচ্ছেদের কথা ঘোষণা করেছিলেন শ্রীনন্দা শঙ্কর। ঘোষণার সময়ে তিনি জানিয়েছিলেন, সামাজিক মাধ্যমে যেমনটা দেখা যায় সেটাকে বাস্তব মেনে নেওয়া ভুল।
দেবলীনার এই ঘটনা প্রকাশ্যে আসার পর থেকেই বারবার একই কথা উঠে আসছে। এই ঘটনার পরে গায়িকার স্বামী প্রবাহ কোনোরকম মন্তব্য করেননি। সকলেই দেবলীনার সুস্থতা কামনা করছেন। আশা করছি তিনি দ্রুত সুস্থ হয়ে উঠবেন। তো বন্ধুরা, ভিডিওটি এটুকুই। টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।